আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। খালি হাতে আশা নিয়া আল্লাহ বাড়াইলাম সাই, নিরাশা হইয়া যেন ফিরে না যায়। ও আল্লাহ, আজকে আসি আগামীকাল নাও থাকতে পারে রে মৌলা। কবর তো হইল আল্লাহ পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, একা একির ঘর, অন্ধকার ঘর, সাথী নাই বাতি নাই। দুনিয়ার ঘরে একা থাকতে ডর লাগে, ওই কবরে বন জঙ্গলের ভিতরে একা কেমনে থাকবো রে আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বাল আলামিন, ইয়া রহমান দুনিয়া, ইয়া রহিম আল আখিরা। আয় আল্লাহ, গোটা মজলিসের মধ্যে আমি সবচাইতে বড় নাফরমান। আয় আল্লাহ, আপনি মায়ার নজরে তাকাইয়া দেখেন আল্লাহ, আপনার মায়ার নজরে যার চেহারার দিকে তাকাইলে আপনার ভালো লাগে, আয় আল্লাহ, যার দিকে তাকাইলে আপনার মহব্বত লাগে গো, দয়া লাগে, আল্লাহ তার খাতিরে আমাদের জিন্দেগানির গুনাহ মাফ করিয়া দেন আল্লাহ। ও মাওলা, এই মজলিসে থাকাইয়া দেখেন কত মানুষের জনম দুঃখিনী মা দুনিয়ার জমিনে নাই, কত মানুষের আব্বা দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ। কত বাবা এই দুনিয়াতে ছিল, সারাটা জীবন নিজে কষ্ট করে সন্তানগুলির লেখাপড়া করাইছে, সন্তানগুলির জন্য সংসার জুড়াইছে। কত ঈদের দিন বাবা ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবার জন্য নতুন কাপড় কিনে আনছে রে আল্লাহ, কিন্তু বাবা নিজের জন্য নতুন লুঙ্গি কিনে না। ছোট্ট মেয়েটা ডাইকা বলে, আব্বা জান, সকলের জন্য ঈদের কাপড় আনলেন গো আব্বা, আপনার নতুন কাপড় কোথায়? বাবা চোখের পানি ছাইরা বলে, মা গো, তোমাদের নতুন কাপড় আনার পরে আমার হাতে আর কোনো টাকা নাই। আল্লাহ, আজকে ছেলেরা লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু বাবা তো দুনিয়ার জমিনে নাই। আজকের এই মাহফিল থেকে ওই আব্বার জন্য মাফ চাই, মাফ করিয়া দে আল্লাহ। আমারও আব্বা দুনিয়ার জমিনে নাই। আগে কিছুদিন বাড়িতে না গেলে ফোন দিয়া মোবাইল কইরা খবর নিত, কবে আসবা। আজকে 3টি বছর হয়ে গেল, একটা ফোন আসে না। আল্লাহ, এমন মা বাবা যাদের দুনিয়াতে নাই গো আল্লাহ, আব্বা আম্মারে কষ্ট দিও না, জাহান্নামের আগুনে জ্বালাইও না আল্লাহ, কবরে আযাব দিও না। দুনিয়ার কত মা সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে মা মারা গেছে, কত মা সন্তান জন্ম দিতে গিয়া কষ্টে জিহ্বাটা বাহির হয়ে গেছে। মা স্বামীরে ডাইকেন না, কাছে না বলে, আপনার শোকেসের চাবিটা আমার কোমরে আছে, নিয়ে যা, আমার মনে হয় আমি আর বাঁচব না। আপনার স্বামী আপনার মনে যদি কোনো কষ্ট দিয়া থাকি, এই মুহূর্তে আমারে মাফ করিয়া দেন, আমারে আর পাইবেন না।
আল্লাহ এত কষ্ট করে আমাদেরকে জন্ম দিছে আমাদের মা বাবা ধমক দিয়া ঘর থেকে বাহির করে দিছে। এশারে নামাজ পড়িয়া ঘরের সবাই ঘুমাই গেছে, কিন্তু ঘরের একটা মানুষ ঘুমাই না, সেই মানুষটার নাম হইল মা। ঘরের পিছনে গিয়ে আস্তে করে ডাক দিয়ে আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলে, আম্মু জান সবাই ঘুমায় গেছে, আপনি কি ঘুমান নাই? মা ডাইকা বলে, রে বাবা, দুনিয়ার সবার চোখে ঘুম আসলে ওরে বাবা, তোমার ঘরের বাহিরে রাইখা আমি মা ঘুমাইতে পারি না। আল্লাহ, যেই সকল মা বাবার সন্তানরা বিদেশের বাড়িতে আছে, কে জানে কোন কষ্টে আছে জানি না, প্রবাসী ভাইদেরকে সুখী করিয়া দেন আল্লাহ। ছেলেটা বিদেশ থাকলে মা পেট ভইরা খানা খায় না।
আলমগীর আম্মা মারা গেছে, আলমগীর আম্মা কমিটির।
আলমগীরের আম্মা গত বছর ছিল, এই বছর আজকে নাই। আল্লাহ আলমগীরের আম্মারে মাফ কইরা দে। এমন কত মানুষের মা নাই, আল্লাহ ঘরে গিয়া কারে মা বলিয়া ডাক দেওয়ার মতো মানুষ নাই। কবরের পাশে গিয়া যদি আব্বা আব্বা ডাকি, আমি আপনার বড় ছেলে ছোট ছেলে আসছি, কিয়ামত পর্যন্ত ডাকলেও বাবা জবাব দিবে না। আল্লাহ এমন মা বাবার কবরে আযাব দিও না। তুমি সারা কারো কাছে আল্লাহ করি বরদা, তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদনা। কবরেরই আযাব যদি মানুষ জানিত, ঘর বাড়ি সারিয়া মানুষ পালাইত। আদর রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। খালি হাতে আশা নিয়া আল্লাহ বাড়াইলাম সাই, নিরাশা হইয়া যেন ফিরে না যায়। ও আল্লাহ, আজকে আসি আগামীকাল নাও থাকতে পারে রে মৌলা। কবর তো হইল আল্লাহ পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, একা একির ঘর, অন্ধকার ঘর, সাথী নাই বাতি নাই। দুনিয়ার ঘরে একা থাকতে ডর লাগে, ওই কবরে বন জঙ্গলের ভিতরে একা কেমনে থাকবো রে আল্লাহ। মাওলা, যাদের ছেলে মেয়ে অসুস্থ আছে সেবা করে দাও রে আল্লাহ। মুরব্বী বাবারা যারা অসুস্থ সেবা দিয়ে দাও আল্লাহ। আবে সোহেল ভাই দোয়া চাইছেন রোগীর জন্য, রোগীকে রোগ মুক্ত করে দাও আল্লাহ। এই মাইকটাকে ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ, হালাল উপার্জনের সুব্যবস্থা করে দাও। অত্র এলাকার যত কবরস্থানে যত কবরস্থ মানুষ আছে আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই, কবরের মধ্যে গান সবাইরে মাফ করিয়া দাও আল্লাহ। জানি না কোন দিন আজরাইল আমাদের সামনে আসিয়া আল্লাহ তাবা মাইরা ধরে নেবে। ও মাওলা, মরণের আগে আগে মক্কা মদিনা জিয়ারতের সুযোগ করে দিও। মদিনায় গিয়ে মায়ার নবীর রওজার সামনে দাঁড়াইয়া সালাম জানাইবার তৌফিক দিয়া দিও আল্লাহ। আপনার ঘর খানে কাবা জিয়ারতের তৌফিক দিয়ে মাওলা ইমানওয়ালা বানাইয়া, কালিমাওয়ালা বানাইয়া, কোরআনওয়ালা বানাইয়া, ইসলামওয়ালা বানাইয়া, মুসলমান বানাইয়া আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দিয়া দিও। এই দুনিয়া মুসাফির খানা মোমেন জানা না, কত মানুষ আইল গেল, রইল না। আল্লাহ, আমরাও থাকবো না। তবে যেই দিন মারা দিবেন, মারবেন গো আল্লাহ, সেই মাসটা যেন হয় মাহে রমজান। যেই দিন মরণ দিবেন সেই দিনটা যেন হয় জুমার দিন। রমজান মাসে রোজা রাইখা জুম্মার দিনে পবিত্র হইয়া, পবিত্র কাপড় লাগাইয়া, আতর গোলাপ মাখিয়া, আল্লাহ আপনার ঘর মসজিদে যাওয়ার পর জুম্মার নামাজরত অবস্থায় দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদাতে আমাদের মরণ দিয়া দিও কালিমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।